এই প্রশ্নটা আমাদের কাছে অনেক ভাই করে থাকেন যে রোজা রেখে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে না। অনেক ভাই এই প্রশ্নটা আমাদের কাছে করে থাকেন। হ্যাঁ, আপনি যদি ব্রাশ করেন, ব্রাশ করতে হয় আপনাকে সাবধান থাকতে হবে। পেস্ট ছাড়া আপনি ব্রাশ করতে পারেন, আর পেস্ট যদি আপনি লাগান সেই ক্ষেত্রে গবেষকগণ, ইসলামী ফকিহগণ তারা বলেছেন এটা গলার ভিতর দিয়ে পেটে চলে যাওয়ার কারণে রোজা ভেঙে যেতে পারে। এবং অসাবধানতাবশত যত সাবধান হন, যদি কিছুটা ভিতরে চলে যায় আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। এটাই কিন্তু মাসালা। এখন কথা হলো যে আপনি পেস্ট দ্বারা উত্তম নাকি অনুত্তম না। পেস্ট দ্বারা আপনি যত সতর্ক থাকেন আপনার গলায় বা পেটে চলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য বলেছেন যে পেস্ট দ্বারা আপনার ব্রাশ না করার জন্য স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। এই ক্ষেত্রে আপনি সেহরির সময়েই আগে আগে পেস্ট করে নেবেন। আর একটা উত্তম পন্থা হলো আপনি যখন কোনো মিসওয়াক নেবেন, কাঁচা মিসওয়াক না, শুকনো মিসওয়াক দিয়ে আপনি যখন দাঁত ব্রাশ করবেন, দাঁত মিসওয়াক করবেন, তখন কিন্তু আপনার এটা দ্বারা জায়েজ হবে। হ্যাঁ, অথবা খালি ব্রাশ দ্বারা এটাও জায়েজ হবে, কিন্তু পেস্ট লাগানো এটা জায়েজ হবে না। খালি মিসওয়াক আপনি করতে পারেন, এটা আপনার জন্য জায়েজ হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয় প্রশ্নের উত্তরটা।